ডায়াবেটিস রোগীদের জন্য moringa মানে কাজ করে, কাজ করে বিধায় কিন্তু একটা সময়, আমি তো অনেক বছর ধরে ভেষজের সাথে আছি, একটা সময় কিন্তু এই moringa powder আমি মূল জায়গা যেখানে মূল মার্কেট, ওইখানে মাসে হয়তো বা 100 কেজি সেল হইতো কিনা আমার সন্দেহ আছে। মাসে 100 কেজি। আমি অনেক আগে থেকে 17 সালে যখন নিয়েছি, দেখা যাচ্ছে ওই কোনো দোকানেই 20 কেজি 10 কেজি করে পাউডার থাকতো। এখন ওইখানে কিন্তু শত শত মন, মানে শত শত কেজি moringa সেল হচ্ছে। এবং কি 3 দিন যদি বৃষ্টি থাকে তার মানে পাতার দাম বেড়ে যায়, এই যে যদি শুকাইতে না পারে এই ধাক্কাটা এই পর্যন্ত যায়, মানে কত বেশি। এবং কি বড় বড় কোম্পানি এই moringa নিয়ে কিন্তু অনেক বড় বড় কোম্পানি moringa নিয়ে কাজ করতেছে। তার মানে moringa ক্রিয়াশীল, এটা ক্রিয়াশীল বিধায় আপনি বারবার দিচ্ছে। এবং কি এইখানে মরিঙ্গার সাথে যখন গুরমার যোগ হয়েছে তখন ডায়াবেটিসের জন্য আরো বিশেষ করে বিশেষ ক্রিয়াশীল হয়েছে। এবং কি ডায়াবেটিস রোগীদের পুষ্টির অভাব থাকে, পুষ্টি থাকে, এইখানে এখানে স্পিরুলিনাও কিন্তু আপনার ডায়াবেটিসের পুষ্টির ঘাটতিটা পূরণ করে। আর যখন পুষ্টির ঘাটতি পূরণ করে শরীরে যখন এনার্জি পায় তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই কারণে আমি বিশ্বাস করি ডায়াবেটিস রোগীদের জন্য আপনার এই মরিঙ্গা বুস্টারটা একটা অসাধারণ একটা প্রোডাক্ট।